2025 SLST 11-12 পল সায়েন্সের ফাইনাল প্যানেলের কাট অফ কত হবে, মানে কত মার্কস পেলে, টোটাল কত স্কোর পেলে সেটা interview and demo plus OMR, educational qualification, experience, total কত স্কোর পেলে তোমার নাম ফাইনাল প্যানেলে থাকবে। দুটো লিস্ট তৈরি হবে, একটা হচ্ছে ফাইনাল প্যানেল যারা ইমপ্যানেলড, আরেকটা তৈরি হবে ওয়েটিং লিস্ট, দুটো লিস্ট। তো আমি এবার তোমাদের ডিটেলসে ক্যাটাগরি ভিত্তিক শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কাদের নাম ফাইনাল প্যানেলে থাকবে আর কাদের নাম ওয়েটিং লিস্টে থাকবে। এর একটা কথা বলে দিচ্ছি, ওয়েটিং লিস্টে নাম থাকা মানে কিন্তু সবার চাকরি এমনটা নয়, আবার ওয়েটিং লিস্টে নাম থাকবে মানে চাকরি পাবে না এটাও নয়। ওয়েটিং লিস্ট থেকেও প্রচুর চাকরি হবে, হ্যাঁ, তাই চিন্তার কোনো কারণ নেই। তো চলো দেখে নেওয়া যাক ফাইনাল প্যানেলে কত স্কোর হতে পারে, কাট অফ কত হতে পারে আর ওয়েটিং লিস্টে কত। প্রথমত আমি তোমাদের শেয়ার করছি ইউআর আনরিজার্ভ, এর বাইরে যারা থাকবে তারা কিন্তু ওয়েটিং লিস্টের প্রথম সারিতেই থাকবে। আনরিজার্ভে 70 প্লাস 18, এটার মধ্যে এই স্কোরে যারা থাকবে 70 হচ্ছে OMR, educational qualification, experience, total মিলে 70 প্লাস এদিকে 18। যদি এই স্কোরে কেউ থাকে তাহলে তার নাম ফাইনাল প্যানেল মানে ইমপ্যানেল সে থাকবে। Are UR এটা জেনারেলে মেল ফিমেলে, এর বাইরে যারা থাকবে প্রথম সারিতে ওয়েটিং লিস্টে নাম থাকবে প্রথম সারিতে, সেখানেও কিন্তু চাকরি আছে, কিন্তু আগে ইমপ্যানেল কাউন্সেলিং হবে, তারপর ওয়েটিং লিস্ট। আবার ওয়েটিং লিস্টে সবাই যারা থাকবে সবাই চাকরি পাবে না, কিন্তু প্রথম সারি যারা ভালো ভালো মার্কস আছে তারা কিন্তু চাকরি পাবে। তো এটা হচ্ছে ইউআর, এটা হচ্ছে সম্ভাব্য কাট অফ। আমি বিভিন্ন তথ্যের উপর যা পেয়েছি সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করছি, হ্যাঁ। নেক্সট হচ্ছে 66 প্লাস 17। আমার মতে 66 যাদের স্কোর আছে, টোটাল স্কোর বলতে ওএমআর, এডুকেশনাল কোয়ালিফিকেশান, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স নিয়ে প্লাস এদিকে ডেমো প্লাস ইন্টারভিউতে কেউ যদি 17 পেয়ে থাকে তাহলে তার নাম ইউআর মানে আনরিজার্ভে সে ফিমেলে র্যাঙ্ক করবে। আর এর বাইরে যারা থাকবে তারা চলে যাবে ওয়েটিং লিস্টে, সেখানেও চাকরি কনফার্ম আছে, কিন্তু অপেক্ষা করতে হবে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে ফাইনাল প্যানেল, আর এর বাইরে যারা থাকবে তারা কিন্তু ওয়েটিং লিস্টে চলে যাবে প্রথম সারি দিয়ে।
এবার হচ্ছে OBC B। OBC B final প্যানেলের কাট অফ হবে 65 প্লাস 17 মেল ফিমেলে, ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 17, আর এদিকে 65, এই টোটাল স্কোর যেটা দাঁড়াচ্ছে এই স্কোরে সে ওবিসি বিতে মেল ফিমেলে র্যাঙ্ক করবে। 62 প্লাস 17, এটা ফিমেল ওবিসি বিতে, এই স্কোর যাদের থাকবে তারা কিন্তু এই ফাইনাল প্যানেলে নামটা রাখতে পারবে, মানে ইমপ্যানেল, চাকরি কনফার্ম। আর এর পাশাপাশি যারা থাকবে, মানে এই মার্কস যাদের নেই, তারা চলে যাবে ওয়েটিং লিস্টে প্রথম সারিতে এই OBC B male female ranking, সেখানেও চাকরি হবে। তাহলে এটা হচ্ছে ইমপ্যানেল মানে ফাইনাল প্যানেল লিস্ট, আর এর বাইরে যারা থাকবে সেটা কিন্তু ওয়েটিং লিস্ট, সেখান থেকেও চাকরি হবে, ঘাবড়ানোর কিছুই নেই। এটা আমি যদিও সম্ভাব্য আমি তোমাদের শেয়ার করছি, আমার মতে যা মনে হচ্ছে আমি এটাই তোমাদের শেয়ার করছি। OBC A 65 plus 17 male female, যদি এই স্কোর কেউ পেয়ে থাকে তাহলে সে মনে হয় র্যাঙ্ক করতে পারবে ওবিসি এতে ইমপ্যানেল হিসেবে, ইমপ্যানেল মানে চাকরি কনফার্ম। আর 63 প্লাস 17 এই স্কোরের যারা থাকবে তারা ফিমেলে র্যাঙ্ক করবে, ইমপ্যানেল করবে, সে হচ্ছে ওবিসি এতে ফিমেল হিসেবে। আর এটা যার নেই তারা চলে যাবে ওয়েটিং লিস্টে, প্রথম সারিতে ওবিসি এতে ফিমেল হিসেবে প্রথম সারিতে তারাই থাকবে। এবার হচ্ছে এসসি 64 প্লাস 15 মেল ফিমেল হিসাবে র্যাঙ্ক করবে 64 প্লাস 15, যদি ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 15 plus 64, OMR, educational qualification, experience যাদের আছে টোটাল মিলে, এই টোটাল স্কোর মিলে যে থাকবে সে কিন্তু এসসিতে মেল ফিমেল হিসেবে র্যাঙ্ক করবে, ইমপ্যানেলটে থাকবে। আর এর বাইরে যারা থাকবে তারা কিন্তু চলে যাবে ওয়েটিং লিস্টে। 60 প্লাস 15 যদি কেউ থেকে থাকে এই স্কোরে, ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 15 পেলে প্লাস 60 এটা থাকলে তারা কিন্তু ফিমেলে র্যাঙ্ক করবে এসসি হিসাবে, ঠিক আছে? তার মানে ইমপ্যানেল, চাকরি কনফার্ম। এর বাইরে যারা থাকবে তারা চলে যাবে ওয়েটিং লিস্টে, সেখানেও কিন্তু প্রথম সারিতে থাকবে এসসি হিসাবে, কিন্তু সেখানেও চাকরি কনফার্ম আছে। তার মানে সবাই নয় কিন্তু, হ্যাঁ, কারণ 100 সিটে 160 জনকে ডেকেছে। ভালো মার্কস এর আশেপাশে যারা থাকবে তারা ওয়েটিং লিস্টে থাকবে, কিন্তু ওয়েটিং লিস্টে কিন্তু অপেক্ষা করতে হবে।
আগে ইমপ্যানেলদের কাউন্সিলিং হবে, তারপর ওয়েটিংদের। আবার অনেক অনেক গল্প আছে, অনেকে আবার চাকরি পেয়েও জয়েন করে না, সেটাও একটা গল্প, সেখানেও আবার ওয়েটিংদের চান্স থাকে। অনেক গল্প আছে, জানতে পারবে নতুন হলে। এবার হচ্ছে ST male female 56 plus 14, interview and demo মিলে 14, 56 রিটেন মানে OMR plus educational qualification plus experience, total 56। এদিকে হচ্ছে ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 14 যদি পেয়ে থাকে মেল ফিমেল এসটি হিসেবে সে র্যাঙ্ক করবে। এর বাইরে যারা থাকবে তারা চলে যাবে হচ্ছে মেল ফিমেলে ওয়েটিং লিস্টে। আর 42 প্লাস 14 ফিমেল হিসেবে সে র্যাঙ্ক করবে যদি এই স্কোর থাকে। ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 14 আর 42 হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, ওএমআর স্কোর, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স মিলে। ক্লিয়ার? তাহলে এই মার্কস যাদের থাকবে তারা ফাইনাল প্যানেলে থাকবে, আর এর বাইরে যারা থাকবে তারা ওয়েটিং লিস্টের প্রথম সারিতে চলে যাবে। EWS 33 plus 10 male female. এখানে ইডাব্লিউএস আমি একটা কথা বলে রাখি, এই পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্টে আমার যতদূর মনে হয় এই ইডাব্লিউএস সবার চাকরি হয়ে যেতে পারে, আমার যতদূর মনে হলো এখানে, ঠিক আছে। কম পেলেও ভাইভাতে যদি কমও পেয়ে, যারা ডাক পেয়েছো ভাইভাতে যদি কমও পেয়ে যাও তাও মনে হয় চাকরি হয়ে যেতে পারে, আমার মনে হলো এটা। সবার চাকরির এখানে সম্ভাবনা আছে। 33 plus 10 male female, 33 plus 10 এটাও হচ্ছে ফিমেল। তো এই স্কোর আমার মনে হয়েছে এই স্কোরটা রাখলেই সবার চাকরি কনফার্ম, এর থেকেও কম হলেও হতে পারে, সেটাও কিন্তু একটা সম্ভাবনা আছে, এটা পরে তোমরা জানতে পারবে, ঠিক আছে। এই পলিটিক্যাল সায়েন্সে ইডাব্লিউএস একটু অন্যরকম একটু রূপ ধারণ করবে এই পলিটিক্যাল সায়েন্সে, সেটা তোমরা সময় আসলে বুঝতে পারবে কেন যেন আমার মনে হলো এখানে, ঠিক আছে। অন্যান্য ক্যাটেগরিগুলো আমার যত মানে অতটা মনে হচ্ছে না, কিন্তু ইডাব্লিউএস এর সবচেয়ে বেশি এখানে মনে হলো ইডাব্লিউএস এর চাকরি পাওয়ার সম্ভাবনা সব থেকে অন্যান্য ক্যাটাগরি থেকে সবচেয়ে বেশি সংখ্যক আছে যারা, তারা সবাই চাকরি পাওয়ার সম্ভাবনা এখানে প্রবল রয়েছে, যদি আমার ভুল না হয়। তো পুরো ক্যাটাগরি আমি তোমাদের শেয়ার করলাম। আমার এই কাট অফ, ফাইনাল প্যানেলের কাট অফ তোমাদের ভালো লেগেছে কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই বলতে পারো। কিন্তু আমার বিভিন্ন তথ্যের উপর যা পেলাম সম্ভাব্য কাট অফ আমার মনে হলো এটাই। এবার তোমরা কমেন্ট করে তোমাদের মতামত দিতে পারো।